তারকায় ভরপুর Fortune Barishal, অন্যদিকে তারকার টয়টুম্বুর ঢাকা ক্যাপিটালসের ডেরাই। দুইটা দলের মধ্যে রয়েছে চমকের পর চমক। একদিকে তামিম ইকবাল থেকে শুরু করে বাংলাদেশ, এছাড়াও পৃথিবীর নানা কান্ট্রির অভিজ্ঞ অভিজ্ঞ প্লেয়ার দিয়ে Fortune Barishal দলটি সাজানো হয়েছে। অন্যদিকে শাকিব খান তরুণদেরকে নির্ভর করে নতুন একটি দল নিয়ে এবারে আসরে আসছে। কিন্তু ঢাকা ক্যাপিটালসের কাছে যা চেয়েছে তারা দুই হাত ভরে দিয়েছে। আমাদের 7টা পরাজয় রয়েছে, তাতে কি রয়েছে? এখন পর্যন্ত Dhaka Capitals খুব ভালো একটা পর্যায়ে রয়েছে। সূত্র অনুযায়ী আমরা জানতে পেরেছি ফরচুন বরিশালের সাথে ঢাকা ক্যাপিটালসের সর্বশেষ যে ম্যাচটা মিরপুর স্টেডিয়ামে হতে যাচ্ছে, সে ম্যাচটি স্টেডিয়ামে বসে শাকিব খান দেখবেন। এছাড়াও রিমার্ক হারল্যান্ডের সমস্ত তারকারা এবার আবারও আসবেন ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট দেওয়ার জন্য, কারণ ফরচুন বরিশালকে আমরা হারাতে পারলেই আমরা প্লে অফে যাওয়ার প্রায় 3 ধাপ এগিয়ে যাব। আর সেই জন্যই সমস্ত সাপোর্ট দেওয়ার জন্য, সমস্ত মন মানসিকতা তাদেরকে চাঙ্গা করার জন্য স্টেডিয়ামে নানা ধরনের মজমা থাকবে। এছাড়াও থাকবে শাকিব খান, সাকিবিয়ান, বরবাদ টিম, এছাড়াও রিমার্ক হারল্যান্ডের প্রত্যেকটা কলাকুশলীরা। তো বন্ধুরা, এবার ঢাকা ক্যাপিটালসকে ফুল দমে সাপোর্ট দেওয়ার জন্য ঢাকার স্টেডিয়ামে উপস্থিত হতে যাচ্ছেন মেগাস্টার শাকিব খান। বরবাদের শুটিংয়ের পর এবার আবারও কিন্তু ঢাকা ক্যাপিটালসের ডেরায় ব্যাক করতে যাচ্ছেন মেগাস্টার শাকিব খান। এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।